আজকে আমি তোমাদেরকে আমার নিজের কিছু লেখা, কিছু আমার নিজের কথা বলবো। তোমরা কি জানো, আমি একটা লোককে মন থেকে অনেক বেশি ভালোবেসেছিলাম। তাকে নিয়ে ছোট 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 অনেক স্বপ্ন দেখতাম। একটা ছোট্ট একটা ঘর হবে, ছোট্ট একটা সংসার থাকবে, সেখানে টাকা পয়সার ধন দৌলত না থাক, প্রচুর পরিমাণে ভালোবাসা থাকবে। ভালোবাসা কি সেটা না আমি বুঝতাম না, কিন্তু এই লোকটাকে ভালোবাসার পরে ভালোবাসার মানেটা বুঝতে শিখেছিলাম। সেটা কি আমি জানতাম যে ভালোবাসা শেখার পরে সে আমাকে মাঝ নদীতে ডুবিয়ে দিবে? তাতে আমার একটু দুঃখ নেই, সে আমাকে ডুবিয়ে দিয়েছে বা অন্ধকারে ঠেলে দিয়েছে। হয়তো তোমাদের মনে আজকে একটা প্রশ্ন আসতে পারে যে কেন আমার গল্পটা এত অন্ধকারে? কারণ কাউকে ভালোবেসে আমি অন্ধকারে ডুবে গিয়েছি, তাই আমার এই গল্পতে কোনো আলো নেই। কারণ নিজে এখন অন্ধকারে থাকতে অনেক বেশি বেটার ফিল করি। ভালোবাসা মানে লাভ সাইড আর অ্যান্ড সাইড। সে লাভ সাইড নিয়ে চলে গেছে, অ্যান্ড সাইডটা আমি পেয়েছি, তাতে আমার কোনো দুঃখ নেই। কারণ ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমনটা না, ভালোবাসলেই যে তাকে কাছে পেতে হবে সেটা না। ভালোবেসে স্যাক্রিফাইস করে যে ভালোবাসার মানুষটা চলে যাওয়ার পরও তার ভালো থাকা কামনা করে, সেটাই হলো প্রকৃত ভালোবাসা। আমি আজও দেখি প্রত্যেকটা মুহূর্তে তাকে মিস করি, তাকে সেই আগের মতো করে ভাবি। কল্পনাতে তারই বসবাস, তারই স্থান। হয়তো সে অন্য জগৎকে আলোকিত করেছে, আমার জগৎটাকে অন্ধকার করে দিয়েছে। তবুও বলবো, তাকে অনেক ভালোবেসেছি মন থেকে, তাকে পাইনি তাতে আমার একটুও দুঃখ নেই। কেন নেই জানো? কারণ সেই মানুষটা যার সাথে থাকে ভালো তো আছে, সবসময় শুভকামনা থাকবে তার জন্য। বা সবসময় মন থেকে বলবো যে সে আমাকে যতটা কষ্ট দিছে, এই কষ্ট তাকে যেন কেউ না দেয়। কারণ হয়তো আবার সহ্য করার ক্ষমতা আল্লাহ পাক অনেক দিয়েছে, সে যদি সহ্য করতে না পারে, হোক না আমার আকাশটা ধুধু মরুভূমি, তার আকাশটা তো আলোকিত। বা তার সে যদি তার জায়গা থেকে ভালো থাকে, আমি দূর থেকে যদি কখনো শুনতে পাই সে ভালো আছে, সেটাতেই আমি শান্তি খুঁজে নেব। যদি কখনো শুনি সে কষ্টে আছে, দু চোখের পাতেই আগের মতোই ভিজতে থাকবে, নীরবে দুটি চোখ কলের মতো পানি ঝরতে থাকবে, যে নীরবতার কোনো দিশা নেই। বা ভালোবাসা, যে ভালোবাসা বোঝে না তাকে কখনো ভালোবাসা খুঁজতে যেও না। যে তোমাকে ভালোবাসবে তোমার মনের আকুতিগুলো সে বুঝতে পারবে, আর যদি সে কখনো বুঝতেই না পারে সে তোমাকে কখনোই ভালোবাসে না। ভালোবাসার নামই হচ্ছে খুনসুটি, একটু ঝগড়া, একটু ভালোবাসা, একটু অভিমান, একটু কাছে আসা। তার মানে এটা না অভিমান হলেই তাকে আমি ব্লক করে দেব, সেটা সে প্রকৃত ভালোবাসা না। কারণ সে যদি তোমাকে ভালোই বাসতো কখনো তোমাকে ব্লকের অপশনটা দেখাইতো না, শেখাইতো না। বা ভালোবাসা এমন একটা জিনিস যে দুটি মনের মিল, দুটো আত্মার মিল, আত্মার সম্পর্ক হয় ভালোবাসার সাথে। যখন একটা ভালোবাসার মানুষ একটু কষ্ট পায়, আরেকজনের মনটা কেঁদে ওঠে, সেটার নাম ভালোবাসা। একসাথে প্রচুর আঘাত সইতে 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 কান্না করতে করতে শেষ, আর আরেক দিকটা ভালোবাসার মানুষটা হাসি খুশি থাকে। তোমাদের সবাইকে একটা কথা বলবো, যখন ভালোবাসার মানুষটাকে ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে না পারো তাহলে তাকে ছেড়ে দিও, কারণ সে তোমাকে কখনো ভালোই বাসেনি, জাস্ট ভালোবাসার অভিনয় করেছে। যদি তোমাকে সে সত্যি ভালোবাসতো তো কখনো আরেকজনের প্রতি তার ভালোবাসা দেখাইতো না বা তার ভালোবাসা হতো না। সে কখনোই তোমাকে ভালোই বাসেনি, তাই সে আরেকজনের প্রতি ভালোবাসা হয়ে গেছে। যেহেতু তোমাকে ছেড়ে সে আরেকজনকে এটা ভালো আছে, তাকে ভালোই থাকতে দাও, কখনো তাকে খুঁজতে যেও না। যেখানে তুমি তাকে পেলে, মাথা নত করলে তাকে পেলে তুমি ভালো থাকবা, সে তোমাকে ভালো রাখবে, তাহলে তুমি তার কাছে মাথা নত করো। তোমার মাথা নত করাটা যদি সেখানে অবহেলার পাত্রে, অপমান, হাস্যকর হয়, কখনো তার কাছে নত হও না। ভালোবাসার একটা দিক আছে, and side and love side. যে লাভ সাইড খুঁজে নিয়ে চলে যেতে চায়, থাকতে চায় না, তাকে অ্যান্ড সাইড দিও না, অ্যান্ড সাইড তুমি নিয়ে চলে আসো। আর ভালোবাসার শেষ কথা, যখন সে তোমাকে ছেড়ে আর একজনকে পেয়ে যাবে, তখন তার মনে একটাই শব্দ উচ্চারণ হবে, যেখানেই থাকো ভালো থেকো। কিন্তু সেটা ভাবে না, এই কঠিন কথাটা এত সহজে বলে দিয়ে চলে যায়, কিন্তু ওই মানুষটা ভিতর থেকে ভেঙে চুরে ধুমড়ে মুচড়ে যায়। এটা কেউ বোঝে না, কেউ না। আর আবার এই গল্পটার নাম দিয়েছি আমি অন্ধকার, কারণ ভালোবাসার মানুষটা আমার জীবনটাকে অন্ধকার দিয়ে চলে গেছে। থাক আমার জীবন অন্ধকার, থাক তার জীবনটা তারায় তারায় ভরা থাক, থাক তার সারা জীবন আলোকিত হইয়া থাক। ভালোবাসি তো তাকে, ভালোবাসার মানেই এটা, যেখানে সে থাকুক ভালো থাকুক, সর্বদাই কামনা রইল প্রিয়, ভালো থেকো। আর গল্প শেষে একটা কথা বলে যাই, আমার ভালোবাসার মানুষটার নাম জয় জাকির বা জাকির জয়, খুব সুন্দর একটা নাম। আর তার একদিক থেকে পাগল হয়েছিলাম আমি, না তার সৌন্দর্য খুঁজেছি, না তার টাকা পয়সা খুঁজেছি, তার হাসিটা আমার মনটা ছুঁয়ে দিত। যখন সে আমার সামনে।